সো গাইস, যদিও বা অনেকদিন পর, প্রায় এক সপ্তাহ পর হচ্ছে গিয়ে আমরা দুজনে দেখা করলাম, তাও দেখো বাইরের ওয়েদারটা, আমরা রাস্তায় বেরিয়ে মানে ফেসে গেছি, কিরকম বৃষ্টি হচ্ছে অজস্র, আর আমরা তো পুরো ভিজেই গেছি বলতে পারো। Hello guys, welcome back to another vlog. আবারও অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও নিয়ে আসছি। তোমরা কি কেউ মিস করেছো আমাদের? সো যাই হোক, এতদিন আমরা কোনো ব্লগ নিয়ে আসতে পারিনি, তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তার একটাই কারণ, প্রথমত এত প্রচন্ড গরম পড়েছিল, মানে যেটা হচ্ছে কি আর মানে সহ্য করা যাচ্ছিল না। আমার তো মানে পেট গরম হয়ে গেছিল, মানে বাইরে বেরিয়ে যে তোমাদের সাথে ভিডিও করব বা কিছু, সেই এনার্জিটা আমার মধ্যে আর ছিল না। তারপর যেই দিন আবার ভিডিও করতে বেরিয়েছি, সেদিনকার আমার আর তোমাদের প্রীতমদার হচ্ছে গিয়ে বাইকে করে যাচ্ছিলাম, আর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়ে মানে আমরা মরার ঘর থেকে বেঁচে ফিরেছি বলতে পারো। তো এখন আমরা অনেকটাই সুস্থ আছি। তো তোমরা ঠাকুরের কাছে প্রে করো, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে আসছি। আর আমাদের অ্যাক্সিডেন্টে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেরকম বাইকেরও প্রচুর ক্ষতি হয়েছে। আর আমরা যে বেঁচে আছি এটাই অনেক, তোমাদের ভালোবাসায় আমরা এখনো পর্যন্ত বেঁচে আছি। মানে কি হয়েছে আমাদের সাথে তোমাদের না দেখালে তোমরা বুঝবে না। আহ আর তোমাদের দেখাই কি হয়েছে আমাদের সাথে। এই যে প্রথমে দেখো আমার এই পায়ের ইনজার, মানে চোটটা তোমরা দেখো কি মানে এতদিনে এইরকম হয়েছে, একটু শুকিয়ে টুকিয়ে গেছে, এখনো ঠিকঠাক হয়নি। আর এই আঙুলগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো পুরো পিষে গেছিল। আর এই হাঁটুতেও হয়েছে অনেক একটুখানি। আর সব থেকে বেশি তো তোমাদের প্রীতমদার হয়েছে, তোমাদের প্রীতমদাকে দেখাই দাঁড়াও। দেখতেই পাচ্ছ তোমাদের প্রীতমদা পুরো ভিজে গেছে, কাক স্নান করেছে। বাইরের ওয়েদারটা মানে এতদিন পর আমরা দেখা করেছি, প্রায় এক সপ্তাহ পর, তাও এরকম বৃষ্টি পড়ছে।
পুরো বেকার হয়ে গেল।
যাই হোক, ওয়েদারটা বেশ ভালো, কিন্তু আমরা ভিজে গেছি। আর ওর এনজয় গুলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে টুকটাক হাতের কুনুই টুনুইতে তো আছেই, আর যেগুলো যেগুলো আমরা এখন হাসছি এগুলো যা হয়েছিল, এখন তো প্রায় কি ব্যথা হাতে নাকি, তুই হাতটা নিয়ে ওরম করছিস,
টেনটেনা টেনটেনা টেনটেনা
টানা করিস না, মানে ওরটা ওর হাঁটুতে তো তাও কম গাইস, আর আমার গুলো তো দেখতেই পেলে, কিন্তু ওর হাতের এই জিনিসটা খাতারনাক খাতারনাক ছিল পুরো, মানে এখন ঠিকঠাক আছে।
টেনটেনা পুরো।
আর বাইকটা তোমাদেরকে দেখাতে পারছি না এখন, বাইকেও ক্ষয়ক্ষতি হয়েছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমুক দেন তোমাদের দেখাবো বাইকটার অবস্থাও। বাইকটাও এখনো ঠিক করা হয়নি।
তোমাদের গাড়িটা দেখাবো বলেছিলাম কি কি ক্ষতি হয়েছে। এই যে দেখো এখানটায় চাচা খেয়েছে, পুরো একদম বিচ্ছিভাবে স্ক্র্যাচ পড়েছে এগুলো।
এবার লেফট রাইট ইন্ডিকেটারটা ভেঙে গেছে, প্লাস ইন্ডিকেটার যে বাল্বটা হয় বাল্বটা পুরো খুলেই নেমে গেছে, মানে কিচ্ছু আর ওর সঙ্গে লেনদেন নেই। তারপরে এই যে লেগ গার্ড, লেগ গার্ড পুরো চাঁচা খেয়েছে এখান থেকে, প্লাস ঢুকে চলে এসছে, মানে এতটাই জোরে হয়েছে। আর এই এই যে পা রাখার জায়গাটা চাঁচা খেয়ে গেছে, সাইলেন্সার পাইপ পুরো চাঁচা খেয়েছে, পেছনের এই জায়গাটা চাঁচা খেয়েছে এই ইন্ডিকেটারটা, প্লাস সামনের যে রাইট সাইডের মিররটা পুরো একদম মানে কাঁচ পুরো একদম সেই কেটে একদম স্ক্র্যাচ খেয়ে পুরো বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে।
নেই, মিরর তো নেই, পুরো খুলে গেছে,
তাই বাড়িতে এসে খুলে দিয়েছি। ওই পারের মিরর ওটাও গেছে, ঠিক আছে।
এটাও ভাঙা।
মানে গাড়ির এখন অনেক খরচা আছে, তো সেই খরচা আছে ঠিক আছে, কিন্তু বাড়িতে যেহেতু বেরোতে পারছি না গাড়ি নিয়ে, তাই সারানো হয়নি। আজকে বেরিয়েছি, এবার আশা করি তাড়াতাড়ি সারিয়ে নেবো, নিয়ে আবার তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে আসবো আমরা। আর তোমরা আমার বাইকের কন্ডিশন দেখলে, আর এতদিন অসুস্থতার কারণে আর আমার যেহেতু হাতটাও ছিলে গেছে, তাই এক্সেলেশন করতে পারছিলাম না, তাই বাড়ি গাড়ি নিয়ে বেরোচ্ছি বেরোয়নি কোথাও। তো এবার আস্তে আশা করি অল্প সুস্থ হয়ে এসেছি, এবার গাড়িটাকেও সারিয়ে নেবো এক দুদিনের মধ্যে। আর আমরা ভিডিও মানে করা বন্ধ করে দিইনি, আর তোমরাও
আমি তো এতদিন খুব মিস করছিলাম তোমাদেরকে, আর তোমরা জানি না আমাদেরকে মিস করছিলে কিনা, হয়তো ভুলেই গেছো, ভেবেছো এরা মনে হয় আর ভিডিও টিডিও দেবে না, বাট আজকে তোমাদের তো দেখালাম যে কি কারণে আমরা ভিডিও দিইনি।
টোটো আর অটোর মানে থেকে যথেষ্ট দূরত্ব মেনটেন করবে, কারণ ওনাদের একটা ভুলের কারণে আজকের আমাদের বিনা দোষেও এই সাফারিং করতে হচ্ছে। তাই তোমরা আমাদের সঙ্গে থেকো, পরবর্তী ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসতে চলেছি। টাটা।